আপনি ইনসাফের ভয় না দেখিয়ে তাদেরকে জেনার ভয় দেখান আর বলেন বিয়ে করো, তখন যখন তারা বলবে হুজুর আমরা তো ইনসাফ করতে পারবো না, তখন তাদেরকে বোঝায় না ইনসাফ একবার সহজ জিনিস, কোনো কঠিন কিছু না, আপনাকে বুঝাইলে বুঝবেন। এই জন্য আমি বলি বারবার যে আইএমবিতে সুপুরুষদের বিবাহ হয়, যারা দ্বিতীয় স্ত্রীকে ইনসাফ সাহসের সাথে করতে পারবে। ইনসাফ একাধিক বিবাহ করার জন্য এক নম্বর শর্ত হলো, এবং একটাই মাত্র শর্ত, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা দুইটা বিবাহ করো, তিনটা বিবাহ করো, চারটা বিবাহ করো, যা তোমাদের ভালো লাগে, মা তাবা লাকুম। অনেকে এখানে বলেন যে ভাই যার প্রয়োজন হবে সে করবে। একাধিক বিবাহের সম্পর্ক জরুরতের সাথে না, বুঝতে পারছেন? একাধিক বিবাহ মা তাবা লাকুম, কারোর যদি ভালো লাগে, কারো যদি ইচ্ছা হয় যে আমার একজন স্ত্রী আছে আমি আরেকজন স্ত্রী নিব, কেউ যদি মনে করে আমার একটা আলেমা স্ত্রী আছে আমি একটা জেনারেল শিক্ষিত নিব, এবং এতে ফায়দাও আছে। আলহামদুলিল্লাহ আমরা একটা বই লিখতেছি, একাধিক বিবাহ, আমার বই ইনশাআল্লাহ রমজানের পরে বের হয়ে যাবে ইনশাআল্লাহ, একাধিক বিবাহ ও আদর্শ দাম্পত্য জীবন, এটা বাংলা কাজ চলতেছে ইনশাআল্লাহ। আমার স্ত্রীর, আমার এক স্ত্রী এটার ইংলিশ করবে, সে ভার্সিটির এএলটি করা। তো যদি স্ত্রী বিভিন্ন রকমের হয় তো আপনার কাজের জন্য কি হবে, অনেক সহযোগী হবে। বিভিন্ন কারণে হতে পারে, কারো দেখা গেল যে স্ত্রীর বাচ্চা হয় না, সে চাইলে আরেকটা বিয়ে করতে পারে। একজন স্ত্রী দুইটা বাচ্চা হয়েছে আর বাচ্চা হচ্ছে না, সে চাইলে আরও দুই তিনটা স্ত্রী বিবাহ করতে পারে। না তবা লাকুম, কিন্তু শর্ত আছে। এক তো হলো একাধিক বিবাহের কত ফায়দা এগুলো তো এখন বলবো না, তবে শর্ত হলো ইনসাফ করা। খুব ভালো করে বুঝবেন, এটার অর্থ কি? আপনারা এখন থেকে সমতা শব্দ আর বলবেন না, কি বলবেন? ইনসাফ। আমি আগেই বলেছি যে আল্লাহ রসুল বলছেন ই'দিলু বাইনা আবনাইকুম, সন্তানদের মাঝে ইনসাফ করো। এবার বলেন সন্তানদের মাঝে ইনসাফ করার অর্থ কি এই যে সন্তানদেরকে সমান সমান দিতে হবে? তো সন্তানদের মধ্যে ইনসাফের অর্থ এটা না যে সন্তানদের মধ্যে সমতা করতে হবে, বরঞ্চ ছেলেকে ডবল দেওয়া আর মেয়েকে অর্ধেক দেওয়া, এটাই ইনসাফ। বুঝতে পারছেন? তো স্ত্রীদের মধ্যে ইনসাফটা কি আসলে? এমনভাবেই ইনসাফের বয়ান করা হয় এবং এমনভাবেই ব্যাখ্যা করা হয় যে তুমি ইনসাফ কায়েম করতে পারো, খালি বিয়ে বিয়ে করো, তার পিছনে আর একটা কথা থাকে, আপাতত জেনা মেনা করো, এটা নিয়ে চলতে থাকো। বলেন, এটা বলে না মুখ দিয়ে, কিন্তু এটাই তো বাস্তবতা। এই সমাজের যেখানে আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট মানুষ জেনা করে বেড়ায়, তাদেরকে আপনি ইনসাফের ভয় না দেখিয়ে তাদেরকে জেনার ভয় দেখান আর বলেন বিয়ে করো, তখন যখন তারা বলবে হুজুর আমরা তো ইনসাফ করতে পারবো না, তখন তাদেরকে বোঝায় না ইনসাফ একবার সহজ জিনিস, কোনো কঠিন কিছু না, আপনাকে বুঝাইলে বুঝবেন। তো আল্লাহ তাআলা কি বলছেন যে ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু, যদি তোমরা ভীতু হও, ভয় পাও যে ইনসাফ করতে পারবা না, তাও ভয়টা কি গালেবে জন হতে হবে। আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ানুল কোরআনের মধ্যে লিখছেন আগার গালেবে জন হো, গালেবে জন মানে কি? অধিক ধারণা যে আমি মনে হয় পারবই না, এমনি ধারণা তো ভাই আমরা বলেন তো এখানে একটা বোম থাকতে পারে না, থাকতে পারে কি পারে না? পারে তো, তা আপনার ভয় পাচ্ছেন না কেন?
কারণ এই যে সম্ভাবনাটা, এই সম্ভাবনাটা একেবারে ক্ষীণ। হঠাৎ যদি এখন ফোন আসে যে ভাই আপনারা যেখানে প্রোগ্রাম করতেছেন ওই যে একটা বোম রাখা আছে, ইনি যদি বলে ভাই, তো উনি এই চেয়ার ছেড়ে মারবে দৌড়। কি জন্য? তখন ওনার গা লেবে জন চলে আসছে যে আমার প্রবল ধারণা যে আমাকে যিনি ফোন দিয়েছেন তিনি অনেক ইন্টেলিজেন্ট, তিনি জানেন যেখানে এটা কিছু আছে। কিন্তু স্বাভাবিক একটা সম্ভাবনা নেই কেউ কি দৌড় মারে? তো আমি ইনসাফ করতে পারবো না, এর জন্য একটা প্রবল ভয় থাকতে পারে, গা লেবে জন। যেমন ইনসাফ করতে পারবে না মানুষ, এক নম্বর আমি যেটুকু মনে করি, সে মনে করে আমি এতটাই ভীতু যে আমার বউ ধরে আমাকে চড়াইলেও আমি কথা বলতে পারবো না, আমি কাপুরুষ, আমি ভাই জীবনেও ইনসাফ করতে পারবো না। একটা মেয়েকে বিবাহ নিয়ে এসে আমি তাকে সামাজিকভাবে কি দিতে পারবো না, মানে মর্যাদা দিতে পারবো না। তো ভাই এদের জন্য একাধিক বিয়ে করা যায়। এই জন্য আমি বলি বারবার যে আইএমবিতে সুপুরুষদের বিবাহ হয়, যারা দ্বিতীয় স্ত্রীকে ইনসাফ সাহসের সাথে করতে পারবে। তো ইনসাফ করার জন্য এক নম্বর যেটা বলতেছিলাম যে ইনসাফ করতে হবে। ইনসাফ হলো শর্ত। যদি কেউ ইনসাফ না করে, কেউ যদি ইনসাফের ভয় পায়, আচ্ছা বলেন তো বিয়ের আগে কি আপনি বুঝতে পারবেন যে আপনার ইনসাফ করতে পারবেন কি পারবেন না? এটা কি বিয়ের আগে সম্ভব? একটা ছেলে বিয়ের আগে কি বলতে পারবে যে আমি আমার স্ত্রী হক আদায় করতে পারবো কি পারবো না? একজন নারী, শোনেন, বউ আর স্ত্রী এটা এমন জিনিস, আপনি যদি ভাই গাড়ি কিনতে চান আপনাকে একবার হলেও ট্রায়াল দিতে দিবে, কিন্তু পৃথিবীর জীবন সঙ্গী বাসা এটা এতটাই মারাত্মক যে বিয়ের এক সেকেন্ড আগ পর্যন্ত আপনাকে চাকতে দিবে না, ট্রাই করতে দিবে না। এ বিয়ের পরেই বুঝবে যে এই স্বামী আমার চলবে কিনা, বিয়ের পরেই বুঝবে যে এই বউ আমার লাইফে চলবে কিনা।